হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাব স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বাদ যাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার মহিলাদের নাম এবং টাকা পেতে চাইলে তাড়াতাড়ি দেখুন এই ভিডিওটি। অবশ্যই বাংলার মা বোনদের জন্য বিশাল বড় দুঃসংবাদ। আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঘিরে এক বিশাল বড় দুঃসংবাদ মিলল। রাজ্য সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তালিকাভুক্ত মহিলাদের মধ্য থেকে বাদ নেওয়া হচ্ছে বহু মহিলার নাম। সরকারি সূত্রে জানা গিয়েছে, কোনো একটি নির্দিষ্ট কারণে বরং নয়, একাধিক কারণের জন্য পশ্চিমবঙ্গের সরকার এহেন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এই নাম বাতিল তালিকা কোনোভাবে আপনার নাম নেই তো আজ কি নেই সে বিষয়ে নিশ্চিত হতে এই প্রতিবেদন ভিডিওটি আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে যাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং তারা কি উপায় আবার নিজের নাম এই প্রকল্পে তালিকাভুক্ত যুক্ত করবেন পারবেন, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করা হোক। 2021 সালে বিধানসভায় ভোটে জয়লাভের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে মহিলাদের আর্থিক সাহায্যকরণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। প্রথম দিকে এই প্রকল্পে তাও আওতায় সাধারণ শ্রেণী মহিলারা মাসে 500 টাকা করে এবং তপশিল জাতি উপজাতি মহিলাদের মাসে 1000 টাকা দেওয়া হতো। তবে 2024-এ লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে বর্তমান সাধারণত শ্রেণী মহিলাদের মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তপশিল জাতির উপজাতিদের মহিলাদের মাসে মাসে 1200 টাকা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তুলতে সাহায্য করেছে এই প্রকল্পে। তবে সম্প্রতি কিছু বিশেষ কারণে এই প্রকল্পে তালিকাভুক্ত বহু মহিলাদের বাদ দেওয়া হয়েছে, যার ফলে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। কী কারণে এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে মহিলাদের নাম, যে কারণগুলি হলো তার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তালিকাভুক্ত থেকে মহিলাদের নাম বাদ দেওয়া হচ্ছে, সেগুলি হলো 1 নম্বর, জাল পরিচয়পত্র। এমনকি অনেক মহিলা রয়েছে যারা তপশিল জাতি বা উপজাতি নন, কিন্তু তা সত্ত্বেও তারা জাল পরিচয়পত্র জমা দিয়ে নিজেদের সংরক্ষিত শ্রেণী মহিলাদের বলে পরিচয় দিয়েছেন। নিজেদের আসল পরিচয় গোপন করে এই ধরনের জাল এবং নথি জমা দেওয়ার অপরাধে বহু মহিলার নাম এই প্রকল্পে বাতিল থেকে বাদ দেওয়া হচ্ছে।
একের অধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এমন অনেক মহিলা রয়েছে যারা নিজেদের নামে বিভিন্ন ব্যাংকে একের অধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে বিভিন্ন ধরনের রাজ্য কেন্দ্রীয় সরকার প্রকল্পের টাকা পাচ্ছেন। এই ধরনের মহিলাদের নাম বাদ এই প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। জাল বয়সে নথিপত্র। এই বয়সের আওতায় নাম নথিভুক্ত করার জন্য রাজ্য সরকার নির্ধারিত ন্যূনতম বয়স সীমা হলো 25 বছর। তবে এমন বহু মহিলা রয়েছে যারা 25 বছর বয়স হওয়ার আগেই বয়সের জাল নথি জমা দিয়ে এই প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে। জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট। বহু মহিলা রয়েছে যাদের নিজের নামে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকায় জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দীর্ঘদিন ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন। এ ধরনের মহিলাদের নাম এই প্রকল্পে বাতিল, এই প্রকল্প থেকে তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। অসম্পূর্ণ কেওয়াইসি। এমন অনেক মহিলা রয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা হয়নি এবং যতদিন না পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হচ্ছে ততদিন পর্যন্ত সাময়িক তাদের অ্যাকাউন্ট এর প্রকল্পের টাকা পাঠানো বন্ধ রয়েছে। রাজ্য সরকারের কীভাবে পুনরায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকার নাম নথিভুক্ত করা যাবে? যদি আপনার নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ চলে গিয়ে থাকে, তাহলে পুনরায় এই প্রকল্পের তালিকায় নিজের নাম নথিভুক্ত করতে হলে নিম্নলিখিত কাজগুলি করতে হবে, যেমন সঠিক পরিচয়পত্র জমা দিতে হবে। নিজের আসল পরিচয় গোপন করার জন্য জাল পরিচয়পত্র জমা না দিয়ে আসল পরিচয়পত্র জমা দিন। তার জন্য আজকে নিজের প্রোফাইল চেক করুন এবং সেখানে নিজের নকল পরিচয় তথ্যগুলি মুছে আসল পরিচয় তথ্যগুলি আপলোড করুন। নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলুন। যারা এখনও জয়েন্ট অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন তারা অবিলম্বে নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্ট ডিটেলস আপলোড করুন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট করুন। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং কেওয়াইসি আপডেট করা নেই তারা অবিলম্বে ব্যাঙ্কে গিয়ে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করে কেওয়াইসি আপলোড করুন। নিজস্ব স্থানীয় ব্লক অফিসে গিয়ে দেখা করুন। যদি উপরোক্ত এই সমস্যা সমাধানগুলি কোনোটাই আপনার সমস্যার কারণ না হয়ে থাকে, তাহলে আপনি যে ব্লকের বাসিন্দা সেই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার রাজ্য জুড়ে মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে চালু করেছেন। তবে সম্প্রতি দেখা যাচ্ছে যে যে সকল মহিলারা যোগ্য নন তারা দুর্নীতিগতভাবে এই প্রকল্পের সুবিধাভোগী করছেন। সেই কারণে যত শীঘ্রই সম্ভব এই দুর্নীতি বন্ধ করতে রাজ্য সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করেছেন। তাই যাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই প্রকল্পের টাকা পাচ্ছে বা যারা নিচ্ছে তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকা সত্ত্বেও সেই কেওয়াইসি জমা করে নিয়ে তারা আজকেই সতর্ক হয়ে যান, নয়তো এই প্রকল্পের তালিকা থেকে নাম বাতিল কেউ আটকাতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং যারা চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।